আপনারা যখন শিশু, পনেরো বছর বয়স, তখন আন্দোলন শুরু করেছিলাম আমরা, ছাত্র আন্দোলন। আগের কথা দেন, আপনাদের বয়স পঁচিশ না? পঁচিশ আর পনেরো, সরি পনেরো আর দশ, পঁচিশ। শিশু যখন ছিলেন আমার আন্দোলন শুরু করেছিলাম, গণতান্ত্রিক আন্দোলন। এই সময় পনেরো বছরের পরে এসে এক মাসে কি লাফালাফি করলেন? সবাই তো সশস্ত্র নাম বাদ দিয়ে আপনাদের ছায়াতলে গিয়েছিল। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গিয়েছিল না? ছাত্র দল নেয় নাই, ছাত্র ইউনিয়ন নাম নেয় নাই। শিবির নাকি তো বলে আমরা ছাত্রলীগের মধ্যে ছিলাম, বলে না ছাত্রলীগের মধ্যে ছিলাম। তার মানে যাকে পিটাইছে সেই তো শিবির পিটাইছে, শিবিরই পিটাইছে, পিটাইছে না? কি যে বলে, একটু বুদ্ধি জ্ঞান করেও কথা বলে না। আবার আরেকজন আছে, সে ছাত্রলীগ থেকে আসে। এখন তো ভাই সেখানে আপনি ফিরতে পারবেন না, কারণ সেটা তো নিষিদ্ধ সংগঠন। সে আবার বড় বড় কথা বলছে। ইলেকশন দেন, এটা সহজ পথ, সসম্মানে ঘরে ফেরার। আরে ভাই, আপনারা এত ভয় পাচ্ছেন কেন? এত বড় একটা গণ অভ্যুত্থান করেছেন, বিপ্লব করেছেন, দেশ তো দেশবাসী তো আপনাদেরকে চিনে, আপনাদেরকে ভোট দেবে না, এটা আপনার কেন এই ধরনের সন্দেহ করছেন? ইলেকশন দিলে তো আপনাদের জিতার কথা, জেতার কথা না? নব্বইয়ের গণ অভ্যুত্থানের পর তো BNP জিতেছে, ছাত্র দলের সরাসরি নেতৃত্বে তখন গণ অভ্যুত্থান এসেছে। তা আপনাদের নেতৃত্বে যদি গণ অভ্যুত্থান হয়, তা আপনারা তো একটা রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছেন, করছেন না? তাহলে ইলেকশন দিবেন না কেন? ইলেকশন দিলে তো জিতবেন। BNP নাকি চাঁদাবাজি করে, BNP নাকি দখলবাজি করে, BNP নাকি ওই যে কে যেন আজহার নাকি মাজার একজন আছে, আগে ওরা খাইছে এখন এরা খেতেছে, না কি বলছে না? ভারতকে এত ছোট করে ভেবেন না। সরকারের উদ্দেশ্য বলি, ভারত আর সীমাহীন লুটপাটের যে টাকা শেখ হাসিনার, প্রচুর অস্ত্র তার কাছে আছে। এই শক্তিকে ছোট করে দেখা আন্দোলনকারী শক্তিদেরকে আমি বলবো একটু হুঁশে থাকতে হবে। এদের থেকে আমরা কিছু নিতে পারিনি। এই সচিবালয় এখনো হচ্ছে আওয়ামী লীগের। এই সচিবালয়ে কি হচ্ছে আগুন দেওয়ার থেকে শুরু করে আপনারা জানেন, একটু পরিবর্তন হয়নি। বাহিনীর কথা নাই বা বললাম। সেই জন্য বন্ধুরা আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আন্দোলনের শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সামনের দিকে আমাদের এগিয়ে যেতে হবে। আমি যদি কঠোর ভাষায় আলোচনা করি তাহলে আজকে যারা ক্ষমতায় আছেন তারা অসন্তুষ্ট হবে, কিন্তু অভ্যুত্থানের পাঁচ মাস আকাঙ্ক্ষা ও সংখ্যা অত্যন্ত প্রয়োজনীয় একটি সাবজেক্ট। আকাঙ্ক্ষা কি ছিল জুলাই এবং আগস্ট বিপ্লবের, আমরা সবাই জানি। মানুষ ভোট দিতে পারবে তার পছন্দের প্রার্থীকে, ভাত এবং উদর পূর্তির জন্যে তার এত ভাবতে হবে না। বাজারে সিন্ডিকেট ভেঙে ফেলা হবে, গুম হবে না, খুন হবে না, মানুষ স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারবে, দুর্নীতি বন্ধ হবে, সীমাহীন ব্যাংক লুট এটা বন্ধ হবে, ঘুষ রাহাজানি এগুলো বন্ধ হবে। কিন্তু দুঃখের বিষয়, এই বিষয়গুলো সামনে এখন দুঃখজনক একটা পর্যায়ে আছে। এখনো যারা ছাত্র জনতার উপরে গুলি করেছে, যে আইন শৃঙ্খলা বাহিনী, তারা এখনো বহাল তবিয়তে। চোদ্দ সালে নির্বাচন করেছেন, আঠারো সালে নির্বাচন করেছেন ভোটারবিহীন। চোদ্দ সালে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একটি সরকার গঠন হয়েছে, একটা পার্লামেন্ট গঠন হয়েছে। যারা করেছেন, যে নির্বাচন কমিশন এবং প্রশাসক হিসাবে যারা বিভিন্ন ডিসি ছিলেন, টিএন ছিলেন, তারা কিন্তু স্ব স্ব পদেই আছে। যারা আঠারো সালের ভয়ঙ্কর যে মধ্যরাতের নির্বাচন, যেটা দেশে এবং বিদেশে নিন্দিত হয়েছে, তারাও কিন্তু স্ব স্ব পদে আছেন। চব্বিশ সালের সাতই জানুয়ারি যে নির্বাচন, তারাও সেই পদে আছে। তাহলে এই পরিবর্তনের পর যারা নেতৃত্বের আসনে